আচ্ছা বলেন তো, বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামটাও কি ভেঙে ফেলবে? এটাও কি ভেঙে ফেলবে বলেন তো? আসলে আমি জানি না। এই জায়গাটা আসলে অনেক অনেক ভালো লাগে। এই জায়গার ভিডিও করেছিলাম, ছেলেদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। অনেক কিছুই কিন্তু দেখার আছে, শেখার আছে এখানে। বাচ্চাদেরকে নিয়ে যাওয়া মানে একটা মূলত বলতে গেলে একটা আনন্দ। সেই আনন্দ থেকে বাচ্চারা অনেক কিছু শিখতে পারে। আমি এখন এই জিনিসটা নিয়ে খুবই আপসেট যে এইটা কি ভেঙে ফেলবে কি না। আসলে এই জিনিসগুলো ভাঙার কোনো দরকার পড়ে না। বাচ্চারা এখানে গেলে খুব আনন্দ পায়, অনেক কিছু কিন্তু এখানে দেখতে পায়। অনেক এই যুদ্ধের সময় কি কি দিয়ে যুদ্ধ করা হয়েছে সবই কিন্তু এখানে আছে। মূলত আমার কাছে সেই ভিডিওগুলো আমি খুঁজে পাচ্ছিলাম না। এখন হঠাৎ করে কেন যেন আমার এই বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামটার জন্য আমার খুব খারাপ লাগতেছে। মানে আশা করি, মানে সবার কাছে দোয়া, মানে দোয়া চাই, আশা করি যেন এই জায়গাটা যেন না ভাঙে, এই মিলিটারি মিউজিয়ামটা যেন সবসময় থাকে। তো সবাই দোয়া করবেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।